আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজ আমি তোমাদের দ্বীনকে তোমাদের জন্য পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের নিয়ামতের সাথে আমার নিয়ামতের সম্পর্ক করে দিলাম এবং তোমাদের জন্য ইসলামকে তোমাদের জীবন ব্যবস্থা হিসেবে, দিন হিসেবে, ধর্ম হিসেবে মনোনীত করে দিলাম। কথা হলো তিনটা। এক, আল্লাহ পাক বলছেন আল ইয়াউমা আকমালতু, ইসলাম মোকাম্মেল, তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম, তোমাদের নিয়ামতের সাথে আমার নিয়ামত পূর্ণ করে দিলাম, আর ইসলামকে তোমাদের জন্য জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত করে দিলাম। এই কথা, ইসলাম পূর্ণাঙ্গ পরিপূর্ণ। আল্লাহ পাক বিদায় হজের ভাষণের মাধ্যমে নবীজির বিদায় হজের ভাষণ দিচ্ছেন, এমন সময় আল্লাহ পাক এই আয়াতটা যখন নাজিল করে দিলেন, অসংখ্য মানুষ বিদায় হজের ময়দানে হাজী সাহেবরা নবীজির কণ্ঠে বক্তৃতা শুনতেছিলেন। এমন সময় হঠাৎ করে একজন সাহাবী চাদর মুড়ি দিয়ে আরাফাতের ময়দানের এক প্রান্তে তাঁবুর পাশে গিয়ে কান্না করতেছিলেন হাউমাউ করে। সাহাবীরা কাছে গেলেন, কে কান্দে এভাবে করে? যখন কান্না করতেছে চাদরটুকু সরায় দেখে এটা আর কেউ না, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদতেছেন। লোকেরা, সাহাবীরা তারা জিজ্ঞেস করতেছেন, ভাই আবু হুরায়রা, তুমি কাঁদতেছো কেন? তোমার সমস্যা কি? কাদার কারণ কি? এবার আবু হুরায়রা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বললেন, আরে তোমরা তো নবীজির ভাষণের মর্মার্থ বুঝো নাই, নবীজি কি বলতেছিলেন এটা তো বুঝো নাই। নবীজি বলছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। নবীজি বলছে ইসলাম কমপ্লিট, পূর্ণাঙ্গ, পরিপূর্ণ। বলে তো ভালো হয়েছে, আর যুদ্ধ হবে না, বিগ্রহ হবে না, আর মারামারি নাই, কাটাকাটি নাই, সাহাবীরা আনন্দে ভাসতেছে, খুশির জোয়ার। তার মানে আর যুদ্ধ নাই, বিগ্রহ নাই, মারামারি কাটাকাটি কিচ্ছু নাই, ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে, কোরআন কমপ্লিট, এ আমাদের জন্য বড় খুশি। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, তোমরা আনন্দে ভাসতেছো, এই আনন্দ সেই আনন্দ না যারে দিয়ে ইসলাম পূর্ণাঙ্গ করা হয়েছে। ইসলাম কমপ্লিট হয়ে গেছে মানে এই নবীজি আর দুনিয়ায় থাকবে না। আমার বোঝা শেষ, ইসলাম পূর্ণাঙ্গ হয়ে গেছে।
আমাদের নবীজি আর থাকবে না, তিনিও বিদায় হয়ে যাবেন। আর এইটাই ছিল নবীজির শেষ জীবনের শেষ ভাষণ। তার মানে ইসলাম আল্লাহর পক্ষ থেকে পূর্ণাঙ্গ, আল্লাহর পক্ষ থেকে এক নাম্বার হলো কমপ্লিট, দুই নাম্বার মনোনীত আল্লাহর পক্ষ থেকে।
وَمَن يَبْتَغِي غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَا يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেহেতু ইসলামটাকে আমি আল্লাহ পূর্ণাঙ্গ পরিপূর্ণ করে দিয়ে মনোনীত করে দিলাম তোমাদের জন্য, এই ইসলামকে বাদ দিয়ে যদি তোমরা অন্য কোনো জীবন ব্যবস্থা, অন্য কোনো মত আর পথ দুনিয়াতে তালাশ করো, অন্য কোনো জীবন ব্যবস্থা যদি তোমরা তালাশ করো, আল্লাহ পাক বলেন সেটা কোনোদিন আমার কাছে গ্রহণযোগ্য হবে না। শুধু গ্রহণযোগ্যই হবে না, তারা ক্ষতিগ্রস্ত হবে দুনিয়াতে, ক্ষতিগ্রস্ত হবে পরকালে। ইসলাম বাদ দিয়ে অন্য কোনো মত, পথ, আদর্শ কোনো কিছুই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এটা বাদ দিয়ে যা তালাশ করবা তোমরা দুনিয়াতে, আল্লাহ পাক বলছেন তোমরা হবা ক্ষতিগ্রস্ত, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, পরকালেও ক্ষতিগ্রস্ত। আমার প্রিয় ভাইরা, বড় আশ্চর্যের বিষয় হল হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, আবু যার বলছেন, আমি নবীজির পাশে অবস্থান করছিলাম, নবীজির নিকটে অবস্থান করছিলাম। এমন সময় আল্লাহর নবী বলছে, আমি একটা জিনিসকে দাজ্জালের চাইতেও বেশি ভয় করি। আবু যর বলছে, আমি একটা জিনিসকে দাজ্জালের চাইতেও বেশি ভয় করি। আল্লাহর নবী বলছে, আমি একটি জিনিসকে দাজ্জালের চাইতেও বেশি ভয় করি। এমন সময় আবু যর এবং তার পাশে সাহাবীরা, নবীজির পাশে যেই সকল সাহাবীরা ছিলেন, তারা সবাই আশ্চর্য হয়ে গেলেন। তার কারণ হলো সমস্ত নবীগণ বলেছে দাজ্জালের চাইতে পৃথিবীতে আর কোনো ভয়ঙ্কর কিছু আসবে না, দাজ্জালের ফিতনার চাইতে ভয়ঙ্কর কোনো ফিতনা পৃথিবীতে আসবে না। অথচ নবীজি বলছে আমি একটি জিনিসকে দাজ্জালের চাইতেও বেশি ভয় করি, বেশি ভয়ঙ্কর মনে করি। এমন সময় আবু যর নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা এমন কোন জিনিস যেই জিনিসটাকে আপনি দাজ্জালের চাইতেও বেশি ভয় করেন? এমন সময় আল্লাহ নবী বলেন, আইম্মাতুল মুজিল্লিন। নবীজি বললেন, দাজ্জালের চাইতে বেশি ভয় করি আমার উম্মতের ভ্রান্ত আলেম। আলেম, আলেম মানে মাওলানা, সাধারণ মানুষকে বলে নাই, কিন্তু নবীজি বলছেন আমার উম্মতের ভ্রান্ত আলেম সারা পৃথিবীর মুসলমানদেরকে ধ্বংস করছে।
আজকে মায়ানমারের মুসলমানদের রক্তে নাফ নদী রক্তাক্ত, ভারতের কাশ্মীর মুসলমানদের রক্তে সিরাম নদী রক্তাক্ত, আজকে ফিলিস্তিনের মুসলমানদের রক্তে রাজপথ রক্তাক্ত। গোটা পৃথিবীর মুসলমানদেরকে একের পর এক হত্যা করার জন্য, শেষ করার জন্য সারা পৃথিবীর কাফের মুশরিকেরা ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করছে, প্রচেষ্টা চালাচ্ছে। আর তুমি বাংলাদেশে আহলুল হাদিসের মসজিদ ভাঙো, আর আহলুল হাদিসকে বলে ভ্রান্ত। আহলে হাদিস ভ্রান্ত নয়, বরং তোমরাই ভ্রান্ত। ভারতে হিন্দুরা মসজিদ ভাঙে, ভারতে হিন্দুরা মুসলমানদের মসজিদ ভাঙে। দুঃখ এবং আফসোসের বিষয় হলো, এই সিন্নি মার্কা সুন্নিরা বাংলাদেশে আহলুল হাদিসের মসজিদ ভাঙে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। আমার মুসলমান ভাইরা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা ফাতির এর 29 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ আল্লাহ রাসূল, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের বিরুদ্ধে ছিলেন বজ্রপাতের মতো কঠিন, আকাশের বজ্র যেমন কঠিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের বিরুদ্ধে ছিলেন এরকম কঠিন। এরপরে বলছেন, রুহামাহু বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি রাহমাতাও ওয়া রিদওয়ানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদার নামাজীদের সাথে ছিলেন রহম দিল, আর তাদের প্রতি রহম ছিলেন যাদের চেহারা এবং আচরণে আনুগত্যের ছাপ, চেহারার মধ্যে নামাজের ছাপ ছিল, চেহারা নামাজের ছাপ ছিল, আনুগত্যের মধ্যে শ্রদ্ধা সম্মান ছিল। তার মানে হলো ইমানদারদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে, নামাজিদের সাথে, মুসলমানদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ ছিল কোমল, সুহৃদতা সম্পূর্ণ। আর কাফেরদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ ছিল আকাশের বজ্রপাত যেমন কঠিন, তার চাইতেও শক্ত।
আজকে আমরা পৃথিবীর মুসলমানেরা সেই কাফের মুশরিকদেরকে গলার মালা বানায় ঘুরি। সেই কাফের মুশরিকেরা হলো আজকে আমাদের বন্ধু। তামাম দুনিয়ার কাফের মুশরিকেরা ঐক্যবদ্ধ মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। এরপরেও আমরা মুসলমানরা ওদেরকে বন্ধু বানায়া, ওদেরকে ভাই বানায়া, আমাদের গলার মালা বানায়া ঘুরাই। এটাই আমাদের জন্য দুর্ভাগ্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরার নাম আল ইমরানের 28 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সব মুমিনদেরকে লক্ষ্য করে বলেছেন, ওগো তোমরা যারা ঈমানদার মুমিন, তোমরা ঈমানদার মুমিনদেরকে বাদ দিয়া কাফেরদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না। যদি তোমরা কাফেরদেরকে বন্ধু রূপে গ্রহণ করো, ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে আমি আল্লাহ তাদের উপরে কোনো দায় দায়িত্ব নাই। আস্তাগফিরুল্লাহ। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, আমরা মুসলমানরা কাফের মুশরিকদেরকে বন্ধু বানাইছি। ওই কাফের মুশরিকরা ষড়যন্ত্র করে আমাদের ঈমান নষ্ট করার জন্য, আমল নষ্ট করার জন্য, ঐক্য নষ্ট করার জন্য একের পর এক স্লোগান নিয়ে আমাদের কাছে আসছে। আমরা তাদের স্লোগানগুলোকে কামড়ায় ধরছি। প্রথম ওই ইহুদি নাসারা খ্রিস্টানেরা আমাদের ঐক্য নষ্ট করার জন্য, আমাদের ইমানদারদেরকে দলে দলে বিভক্ত করার জন্য ষড়যন্ত্রের এক নাম্বার বলে মুসলমানদেরকে শান্তি দিব। কি দিয়ে শান্তি দিবা? ওরা মুসলমানদেরকে শান্তি দেওয়ার জন্য সর্বপ্রথম মুসলমানদের ঐক্য নষ্ট করার জন্য, কোরআন থেকে দূরে সরানোর জন্য ওরা নিয়ে আসলো সমাজতন্ত্র। আমরা মুসলমানেরা গ্রহণ করলাম সমাজতন্ত্র, আমাদের আগুন জ্বালায় দিল, আমাদের বাড়ি ঘরে ভেঙে দিল। এরপরে আমরা নিয়ে আসলাম, ওরা বলল এবার তোমাদেরকে নতুন করে শান্তি দেওয়ার জন্য আরেকটা নিয়ে আসছি। বলে কি নিয়ে আসছো? বলে তোমাদের জন্য নিয়ে আসছি পুঁজিবাদ। এমন পুঁজিবাদ নিয়ে আসছি, বলে এটা দিলে কি হবে? বলে তোমাদের শান্তি হবে। মুসলমানরাও সেটা আঁকড়ে ধরলাম, কামড়ায় ধরলাম, সেটা কামড়ায় ধরতে গিয়া ভাইয়ে ভাইয়ে খুনাখুনি শুরু হয়ে গেল।
এরপরে নিয়ে আসলো, বলে তোমাদের জন্য আরেকটা শান্তির বার্তা নিয়ে আসছি। বলে সেই শান্তির বার্তার নাম কি? বলে সেই শান্তির বার্তার নাম হলো ধর্মনিরপেক্ষতাবাদ। বলে এটা ধরলে কি হবে? নারী পুরুষ সব মিলেমিশে একাকার হয়ে যাবে। নারী কোনটা নারী আর কোনটা পুরুষ, কোনটা পুরুষ আর কোনটা নারী চেনা যাবে না, সব মিলেমিশে একাকার হয়ে যাবে। নারীরা আর বন্দি করে থাকবে না, বাহিরে চলে আসবে। নারীরাও কামাই করবে, পুরুষেরাও কামাই করবে, সব সমান সমান হয়ে যাবে। আমরা সেটাও গ্রহণ করলাম, শান্তি দিতে পারলো না, অশান্তি। বলে তোমাদেরকে জন্য আরেকটা নিয়ে আসছি। বলে কি? বলে ডেমোক্রেসি, গণতন্ত্র। এই গণতন্ত্র আবার আঁকড়িয়ে ধরলাম, এই গণতন্ত্র আবার গোটা পৃথিবীতে এখন দাবানল জ্বালায় দিস. আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে লক্ষ্য করে বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই সেই কিতাব, where there is no upset, it is the determinator for religious. যেই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ নাই। একটা কিতাব আঁকড়ে ধরো, তারাকতু ফীকুম আমরাইন। নবীজির জীবনের শেষ কথা বলে গিয়েছেন, দুইটা জিনিসকে যদি আঁকড়ে ধরো, একটা জিনিসের নাম হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। দুই নম্বর হলো সুন্নাতে রাসূলুল্লাহ, রাসূলের সুন্নাহ। এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরো, কিয়ামত পর্যন্ত তোমরা গুমরা হবে না, কিয়ামত পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। ও মুসলমান বন্ধুরা, বাইরে আমার, আজকে ইসরায়েল নামক জারজ সন্তানেরা ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করছে, রক্তে মুসলমানদের রক্তে রাজপথ রক্তাক্ত হচ্ছে। গোটা পৃথিবীর মুসলমান দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখতেছি। কেন? তার কারণ হলো এই মুসলমানদেরকে কখনো সমাজতন্ত্রবাদ, কখনো পুঁজিবাদ, কখনো ধর্মনিরপেক্ষতাবাদ, কখনো গণতন্ত্রবাদ, এই নানান ধরনের মত বাদ দিয়ে আমাদেরকে দলে দলে বিভক্ত করে দিচ্ছে। এখন এক দেশের মুসলমানদেরকে মারে আরেক দেশের মুসলমান তাকায় থাকে, এখন এক গ্রুপের মুসলমানকে মারে আরেক গ্রুপ তাকায় থাকে, এক গ্রুপের মুসলমানদেরকে ধরে অত্যাচার করে আরেক গ্রুপ কয় ওর তো আমার দলের না, এই আমার দেশের। ওই সুন্নিরা মসজিদ ভাঙে, অন্যেরা তাকায় তাকায় তামসা দেখে, ও মিয়া মসজিদ সাধারণ কোন মানুষের ঘর না, মসজিদ হলো আল্লাহর ঘর। আজকে হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা কয় মুসলমানরা এই মুসলমানের মসজিদ ভাঙে, তাহলে আমরা ভাঙলে অসুবিধা কি? বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা সব ঐক্যবদ্ধ, ওরা ওদের ভাই, ওরা সব মিলেমিশে ঐক্যবদ্ধ হয়েছে। গোটা পৃথিবীতে আজকে মুসলমানদেরকে কেউ ভয় করে না, মুসলমানদের রক্ত চক্ষু আর চোখ রাঙানি এখন কেউ ভয় করে না।
মুসলমানদেরকে হাস্যরসের পাত্র বানাইছে, কৌতুকের পাত্র বানাইছে মুসলমানদেরকে ওরা। কেন? আমাদের আচরণের কারণে, আমাদের কর্মের কারণে। অথচ মুসলমানদের হত্যা করবে তো দূরের কথা, মুসলমানদের দিকে চোখ তুলে তাকাবার সাহস ওদের থাকার কথা ছিল না। কারণ মুসলমানদের সাথে সাহায্য কার? আল্লাহ। মুসলমানদের সাথে সাহায্য হলো আল্লাহ। যাদের সাথে আল্লাহর সাহায্য আছে তাদের দিকে তো কাফের মুশরিকেরা চোখ তুলে তাকাবারও কথা নয়। আজকে পাখির মতো গুলি করে মারতেছে, ফুটবল খেলতেছে, আফসোস লাগে। আল্লাহু আকবার। হিমসের গভর্নর সাইদকে যখন বলছে, হিমসবাসী তোমাকে প্রশ্ন করেছে তুমি নাকি মাঝে মাঝে বেহুশ হয়ে যাও। তো বেহুশ হয়ে যাও, তোমার যদি অসুস্থ থাকে তুমি ডাক্তার দেখাও, চিকিৎসা করো, তোমার সমস্যা কি? বলে, আমিরুল মুমিনিন, এই প্রশ্নের তো জবাব দিতে চাচ্ছিলাম না। না আসামি, জবাব তোমাকে দিতেই হবে। সাঈদ বিন আমের চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বললেন, জাহাপানা, তখন আমি বয়স বেশি নয়, কেবলমাত্র যুবক। এমন সময়ে যখন খুবাইবকে হত্যা করা হলো, শহীদ করা হলো, মরুভূমির প্রান্তর দিয়ে টেনে হেঁচড়ে খুবাইবকে নিয়ে যাওয়া হচ্ছে। চতুর্দিক দিয়ে কাফের মুশরিকেরা পাথর নিক্ষেপ করতেছে। খুবাইবের শরীর থেকে পাথরের আঘাতে গোশতগুলো ছিটকে যাচ্ছে, পাথরের সঙ্গে সঙ্গে শরীরের গোশতগুলো চিরে চিরে যাচ্ছে, শরীর থেকে রক্তগুলো ফিনকি দিয়ে বের হচ্ছে। খুবাইবকে শুলের মধ্যে চড়ানো হলো মরুভূমির প্রান্তরে। কাফেরেরা খুবাইবের শরীর থেকে গোশতগুলো কেটে কেটে খুবাইবকে খাইতে দিচ্ছে।
জাহাপানা, তখন আমি মুসলমান ছিলাম না, এই দৃশ্যটা তাকায় তাকায় দেখতেছিলাম, কিন্তু আমার কিছুই করার ছিল না। খুবাইবকে জিজ্ঞেস করা হলো, ও খুবাইব, একটিবারের জন্য শুধু বল, এই শোলের মধ্যে এই জায়গায় মোহাম্মদকে হত্যা করা হবে না, শুধু একবারের জন্য দাঁড় করায় দেওয়া হবে, এটুকু তুই বল। খুবাইব জবাব দিয়ে বলেছিলাম, আমি খুবাইব জীবিত থাকতে মুহাম্মদকে এই জায়গায় দাঁড় করানো হবে সেটা কোনোদিন হবে না। বলে তুই শুধু একটিবার বল, তোকে ছেড়ে দেওয়া হবে, তোকে চিকিৎসা করা হবে, তোকে ভালো করা হবে। খুবাইব বলছে, আমার জীবন থাকতে মুহাম্মদকে এখানে দাঁড় করতে দেওয়া হবে না। আল্লাহু আকবার। খুবাইবকে শহীদ করা হলো। সাঈদ বিন আমের বলছেন, জাহাপানা, এই দৃশ্যটা আমি স্বচক্ষে দেখেছিলাম। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক আমাদেরকে দাঁড় করাবেন, যখন আল্লাহ পাক আমাদের হিসাব গ্রহণ করবেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা, সেই দিন কেউ কারো বোঝা বহন করবে না, কেউ কারো অপরাধ বহন করবে না। আমিরুল মুমিনিন, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ জিজ্ঞেস করবে সাঈদ বিন আমের রে, তোর চোখের সামনে খুবাইবকে এইভাবে করে নির্মমভাবে হত্যা করা হলো, তুই কি করছিলি? আমি আর কি জবাব দেব? জবাব তালাশ করতে করতে, ভাবতে ভাবতে, আমি যখন এই জবাবটা তালাশ করি, ভাবতে থাকি, ভাবতে ভাবতে মাঝে মাঝে আমি অজ্ঞান হয়ে যাই। এই জবাব তালাশ করতে করতে, ভাবতে ভাবতে সাঈদ বিন আমের অজ্ঞান হয়ে যাইতেন। মুসলমান বন্ধুরা, বাইরে আমার ভারতে যাইতে পারি না, পার্শ্ববর্তী দেশ, কিন্তু ফেসবুক চালাই, ইউটিউব চালাই। গতকালকে থানায় একটা মানুষের নির্যাতন দেখার পরে চোখের পানিগুলো রাখতে পারি না। অপরাধ কি? ওরা হলো মুসলমান। পার্শ্ববর্তী ভারতের দেশে হাজার হাজার মুসলমানের বাড়িঘরগুলো চালায় দিচ্ছে, হাজার হাজার মসজিদ বেদখল দিতেছে, শত শত মসজিদগুলো বেদখল দিতেছে, মসজিদগুলো ভেঙে বুলডোজার দিয়ে উড়াই দিতেছে। এইভাবে করে মুসলমানদের নির্যাতন করতেছে। আর তামাম পৃথিবীর সব ইহুদিরা, খ্রিস্টানরা এক হয়েছে মুসলমানদেরকে শেষ করার জন্য। দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, সেই জায়গায় আমাদের দেশে আইম্মাতুল মুজিল্লিন, পথভ্রষ্ট ভ্রান্ত আলেমেরা একজন আরেকজনের দোষ ধরা নিয়ে ব্যস্ত আছে।
দুই নম্বরে আল্লাহর নবী বলছেন, আমি আরেকটি জিনিসকে আরো ভয়ঙ্কর মনে করি। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আর কোন জিনিসটাকে আপনি আরো ভয়ঙ্কর মনে করেন? হযরত আবু যর এর প্রশ্নের জবাবে আল্লাহর নবী বললেন, ভ্রান্ত নেতৃবর্গ, ভ্রান্ত পথভ্রষ্ট নেতৃবর্গ, যারা মানুষকে পথ দেখানোর পরিবর্তে গুমরা বানাবে, যারা মানুষকে সঠিক রাস্তায় পরিচালিত করার পরিবর্তে নিজেদের স্বার্থ হাসিল করবে। আজকে গোটা পৃথিবী একই অবস্থানে চলছে, কি হিন্দু, কি বুদ্ধ, কি খ্রিস্টান, কি মুসলমান, সবাই আজ নিজেকে নিয়ে ব্যস্ত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি সঠিক পথে ফিরে আসো, সেই ইহুদি নাসারা খ্রিস্টানেরা তোমাদের কিছুই করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করে দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু কাফের মুশরিক তো দূরের কথা, কোন কাফের মুশরিক যদি কারো বাপ হয়, পিতা হয়, কোন কাফের মুশরিক যদি কারো ভাই হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের বাবারা, তোমাদের ভাইয়েরা, বাবারা বাপ একজন হয়, বহু বচন আল্লাহ কোরআনে বলছেন কেন? বাবার পর্যায়ে যারা পড়ে, চাচা, জ্যাঠা, খালু, ফুফা, এরকম বাবার পর্যায়ে যা পড়ে সব একসাথে করে বলছেন আবা আকুম, বহু বচন শব্দ, তোমাদের বাবারা। তার মানে কোন ব্যক্তি যদি ইসলাম গ্রহণ করে, তার বাপ, তার চাচা, তার খালু, তার ফুফা, এরা যদি ইসলাম গ্রহণ না করে, তারা যদি বেধর্মী হয়, আল্লাহ পাক বলছেন তাদেরকে তোমরা অভিভাবক রূপে গ্রহণ করো না। কোন ভাই যদি ইসলাম ধর্ম গ্রহণ করে, তার চাচাতো, খালাতো, ফুফাতো ভাইয়েরা, এরা যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে কুফরিকে প্রাধান্য দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে তোমরা ভাই রূপেও গ্রহণ করো না। জন্মদাতা বাপকেও যদি অভিভাবক হিসেবে গ্রহণ করা না যায়, মুসলমান গ্রহণ করার কারণে আর বাপ কুফরি করার কারণে, এক মায়ের পেটের ভাইকেও যদি ভাই হিসেবে অভিভাবক হিসেবে গ্রহণ করা না যায়, ইসলাম গ্রহণ করার কারণে আর কুফরি গ্রহণ করার কারণে, তাহলে এই আমরা মুসলমানেরা কি করে কাফের মুশরিকদেরকে বন্ধু বানায় ঘুরি? ওরা বন্ধু নয়, ওরা আমাদের চিরশত্রু, চির দুশমন। কিয়ামত পর্যন্তই ওরা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য চেষ্টা চালাবে।
কিন্তু আজকে আমরা ঘাবড়ায় গেছি কেন? আমরা মুসলমানরা কি শক্তিতে কম? না। সংখ্যায় কম? তাও না। আমরা শক্তিতেও কম না, সংখ্যায়ও কম না, কিন্তু আমাদের উপর অত্যাচার চলতেছে কেন? তার কারণ ওই যে আগেই বললাম, আমরা দলে দলে বিভক্ত হয়েছি, ওরা ওটা সক্ষম হয়েছে। কাফের মুশরিকেরা, হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা, ইহুদি, নাসারারা আমাদেরকে দলে দলে বিভক্ত করতে সক্ষম হয়েছে। এজন্য আমাদের ঐক্য নাই। আল্লাহ পাক বলছেন, ও মুসলমানেরা, তোমরা যদি আবার ঐক্য ফিরে আসো, আবারও যদি একতায় ফিরে আসো, আবারও যদি ইমানের পাল্লায় ভারী করতে পারো, আমলের পাল্লা ভারী করতে পারো, সঠিক পথে ফিরে আসো, আমি আল্লাহ গোটা পৃথিবীতে আবার তোমাদের রাজত্ব দিব, তোমাদের বিজয় দান করব।